ছেলে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানীর মতো যারা এই বাংলাদেশের স্থপতি তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে মাওলানা ভাসানীরা না থাকলে শেখ মুজি কখনো তৈরি হতে পারত না তারা এই সালের যে আই সত্য কখনো ওই ভারত দিতে পারে না অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে ভাসানী শুধু বাংলাদেশ নয় পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন ভাসানির রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে সেই আসামে শ্রী বাড়ালে মুসলমান কৃষক দের অধিকারের জন্য জমির অধিকারের জন্য কৃষকদের জন্য তিনি লড়াই করেছিলেন আমরা তিন দিন জিনজিন হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয় দিল্লির গোলামি করার জন্য নয় তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন মাওলানা ভাসানীর মতো মহান বিপ্লবী পুরুষ

আমরা কৃষকদেরকে নতুন করে সংক্রমিত করতে চাই কারণ আমরা কি উৎপাদন করি কি হবে তা বর্জন হবে এবং কৃষকরা মূল্য পাবে কিনা এর উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ